আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করব। আল্লাহ তাআলার একটি সিফাতি নাম, আল্লাহ তাআলার একটি ইসিম। এই ইসিমের দ্বারা আপনারা যদি আমলটা করতে পারেন মনের আশা পূরণ হবে। কিভাবে দর্শক আপনাদের বলে দিব, এই আমলটা আপনারা করবেন। দর্শক, যার কোনো উপায় নেই এই আমলটা করুন, আল্লাহ তাআলা তার উপায়ের ব্যবস্থা করে দিবেন। আল আজিম আল্লাহ তাআলার একটি সিফাতি নাম আল আজিম। বন্ধুরা, আপনারা যদি এই নামটা পাঠ করেন ইনশাআল্লাহ মহান আল্লাহ আপনাদের খুবই দ্রুত ফলাফল দান করবেন। একটা ওজিফা আপনাদের সাথে আমি শেয়ার করব। আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম রয়েছে, নিরানব্বইটা ইসিম রয়েছে। তো আপনারা আল আজিমু এই ইসিম দ্বারা আমলটা করবেন। আল আজিমু, হামজা লাম জবর আল, আইন জবর আ, আল আ, যায়াজের রি, মিম পেশ মু, আল আজিমু। আল আজিমু এর অর্থ হলো মহৎ, বরত্ব, শ্রেষ্ঠত্ব, চমৎকার অর্থ। বন্ধুরা, আপনারা এই নামটা যদি পাঠ করেন, এই নামটা যদি পড়েন, তাহলে মহান আল্লাহ তাআলা যাদের সম্মান মর্যাদা নিয়ে সমস্যা রয়েছে, আপনার ঘরের লোক দাম দেয় না, আপনার বাহিরের লোক দাম দেয় না, আপনার বন্ধু বান্ধবরা আপনাকে সম্মান দেয় না, আপনি এই নিয়ে পেরেশান আছেন, আপনি অনেক ডিপ্রেশনে আছেন, কিভাবে আপনি সম্মান পাবেন, মানুষজন আপনাকে মর্যাদা দেয়, আপনাকে দাম দেয়, আপনি কোথাও এর কোনো ব্যবস্থা পাচ্ছেন না, কোনো টেনশনের দরকার নেই, আপনি এই ওজিফাটি করবেন, আল্লাহ তাআলা ঘরে বাহিরে সবার চোখে আপনাকে বড় করে তুলবেন, আপনাকে সম্মানিত করে তুলবেন ইনশাআল্লাহ। আল আজিমু, আল আজিমু এই নামটি আপনাকে দিনে রাত্রে অনর্গল পাঠ করতে হবে। কিতাবের মধ্যে বলা হয়েছে, কোন ব্যক্তি আল আজিমু এই নামটি যদি অনর্গল পড়তে থাকে, বেশি বেশি পড়তে থাকে, তাহলে আল্লাহ তাআলা তাকে মানুষের চোখে অনেক বড় বানিয়ে দিবেন, তাকে সম্মানিত করে দিবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সম্মান মর্যাদা আল্লাহ তাআলার হাতে, মানুষ চাইলেই তা অর্জন করতে পারে না। সুতরাং আমরা এই আমলটা করব, আল্লাহ তাআলা আমাদের অনেক সম্মান দান করবেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।